আমার সবচেয়ে পছন্দের যে পিঠা, সেই পিঠাটি আম্মু কিন্তু সকাল সকাল তৈরি করে আমাকে সারপ্রাইজ দিয়েছেন। গ্রামের কিন্তু এই একটা মজা, একদম গ্রাম্য পরিবেশে খাবারগুলো বানানো, এগুলো কিন্তু একদম খাঁটি, মানে পিওর নির্ভেজাল খাবার, এর মধ্যে কোনো কিচ্ছু নাই। আর মায়ের হাতে টাটকা টাটকা খাবারের কোনো তুলনাই হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মায়ের হেসেলের পাড়ে এসে বসে পড়েছি। শীতের দিন এরকম গরম গরম আগুন তাপাতে কিন্তু অনেক ভালো লাগে। আর গ্রামের একটা কমন সিনারি হচ্ছে এইটা, দেখবেন বাড়ির মায়েরা বোনেরা যখন এভাবে রান্না করে, ঠিক সেই রকম ভাবেই বাড়ির অন্য মানুষজন এসে চুলার পাড়ে এভাবে বসে কিন্তু আগুনের তাপ গ্রহণ করে। শীতের দিনে এটা যে কি মজার, যারা এটা করেছেন তারা কিন্তু এটা খুব ভালো জানেন। তো রান্নার মানে প্রায় অনেক কিছুই হয়ে গেছে। আমি তো ঘুম থেকে উঠতে উঠতে দেরি করেছি। তো উঠে এসে দেখি মা কিন্তু মানে পিঠাও বানিয়েছেন। তো কি পিঠা বানিয়েছেন সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন। এই তো আমার সবচেয়ে পছন্দের যে পিঠা, সেই পিঠাটি আম্মু কিন্তু সকাল সকাল তৈরি করে আমাকে সারপ্রাইজ দিয়েছেন। আম্মু গিয়ে আমাকে ডাকতেছেন, দেখো দেখো তোমার জন্য আমি কি বানিয়েছি। তো এসে দেখি আম্মু কিন্তু এই পাকান পিঠাটা বানিয়েছে। আর এই পিঠাটা কিন্তু আমাদের এলাকায় তেল পিঠা বলা হয়, তেলে ভেজে বানানো হয় তাই তেল পিঠা বলা হয়। আর এই পাকান পিঠাটা আমার এত বেশি পছন্দের, আমার খুব বেশি ভালো লাগে। তো আম্মু কিন্তু একদম সকালবেলা উঠে এই পাকান পিঠাটা বানিয়েছেন, দেখে তো আমার মনটা খুশিতে ভরে গেছে। আম্মু বলতে তাড়াতাড়ি গরম গরম খেয়ে নাও। আর সেই সাথে দেখাচ্ছি যে কতগুলো পিঠা অলরেডি উনি বানিয়ে ফেলেছেন। এই যে গ্রামের কিন্তু এই একটা মজা, একদম গ্রাম্য পরিবেশে খাবারগুলো বানানো, এগুলো কিন্তু একদম খাঁটি, মানে পিওর নির্ভেজাল খাবার, এর মধ্যে কোনো কিচ্ছু নাই। আর মায়ের হাতে টাটকা টাটকা খাবারের কোনো তুলনাই হয় না। তো পিঠাগুলো কিন্তু অসাধারণ হয়েছে। পিঠা আমি খেয়ে নিচ্ছি, একটা পিঠাই তো আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। অসাধারণ লাগছে, অসাধারণ। কিন্তু পিঠা বানানো প্রায় শেষের দিকে, তো এটা হয়ে গেছে। এটা যে এভাবে তেলে থেকে কিন্তু, এটার নাম কি?
খুন্তি।
হ্যাঁ, খুন্তি, আমার নামটা ভুলে গেছি। তাই খুন্তি দিয়ে এভাবে কিন্তু হালকা করে ফুটো করে তেল থেকে এটা উঠানো হয়। কিছু সময় এভাবে রেখে দিলে তেলটা এখান থেকে নিংড়ে নিচে যায়, তখন কিন্তু এটা আবার মানে এরকম পাতিলের মধ্যে ঢেলে রাখে। এতে কিন্তু তেল নষ্ট হয় না, আর খাবার পিঠের সাথে বেশি তেলও থাকে না। এটাও কিন্তু দারুণ একটা প্রসেস। তো পিঠা খেতে খেতে আরেকটা রান্না দেখাচ্ছি।
আম্মু এই যে একদম গ্রামের মাঠে যেরকম শাক হয় সেই শাক এখানে ভাজি করেছেন, একদম মানে কচি শাক, আর সেই সাথে কি যে পুষ্টিকর শাক এগুলো, এর কোনো তুলনা নেই। এইগুলো কোনো ভেজাল নেই, কোনো সার নেই, কোনো কীটনাশক নেই, জাস্ট গ্রামের মানে মাঠে ঘাটে যে শাক হয় সেইগুলোই। আর এই শাকগুলো কিভাবে এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। গ্রামের মানুষের যে মানে কত প্রশংসা করব, প্রশংসা করে শেষ করা সম্ভব না। আমাদের বাড়ির আশেপাশে যে ছোট পোলাপান আছে, ওরা শাকগুলো এরকম ভাবে তুলে তুলে এনে আম্মুকে দিয়ে যায়। জানেন কেন দিয়ে যায় সেটা শেয়ার করে একটা মজার বিষয়। আমাদের ছাদে অনেকগুলো ফুলের গাছ আছে, তো ওরা এই শাকগুলো তুলে এনে মাকে আসলে বলতে পারেন যে মানে উপঢৌকন দেয়, শাক দিয়ে যায় আর বলে যে আমাদের কিছু ফুলের গাছ দেন। তো আসলে ওটাও বড় কথা না, বড় কথা হচ্ছে গ্রামের মানুষের যে সহজ সরল মন, তাদের যে ভালোবাসা, তাদের অকৃত্রিম ভালোবাসা, এই ভালোবাসা থেকেই তারা কিন্তু এটা করে। ওরা নিজের মতো করে এগুলো শাক তুলছে, তুলে এনে আম্মু যেহেতু এই শাকগুলো পছন্দ করে, গ্রামের শাকগুলো মানে একদম পুষ্টিকর এবং মানে একদম নির্ভেজাল, তো এই জন্য বারবার হচ্ছে ওরাই হচ্ছে তুলে এনে এগুলো হচ্ছে দিয়ে যায়। আর এটা মাঝে মাঝেই করে। আর গতকালকের ভিডিওতে তো দেখাইছিলাম যে ওরা এসে কিভাবে আম্মুকে কত কাজে হেল্প করে দেয়, মুরগি ছিলে দিল। তো এরকম ভাবে কিন্তু গ্রামের মানুষ একজন আরেকজনের পাশে থাকে। এই মানে সম্পর্কগুলো কিন্তু গ্রামে থাকাই সম্ভব। তো আসলে গ্রামের এই মানুষের বন্ধন, মিল বন্ধনগুলো আসলেই অন্যরকম, যেটা বলার মতো না। আর এখানে কিন্তু অলরেডি এই যে তরকারি আছে, গতকালকে রান্না করা তরকারিটাই আছে, এটাই আজকে গরম করে সকালে খাওয়া হবে। গ্রামের পরিবেশে এখানে যে ভাতও রান্না করা হয়েছে একদম বন্ধু চুলাতে। আর এই চুলাগুলো কিন্তু অনেক মানে কার্যকর চুলা, আগুন মানে একটু নষ্ট হয় না। আর এটার কিন্তু ধোঁয়াটা বাইরে যায়, এখানে রুমের মধ্যেও থাকে না। আম্মুর কিন্তু গ্যাসের চুলাও আছে, কিন্তু এই বন্ধু চুলাতে রান্না করার একটা মজা আছে, আর এই মাটির চুলাতে রান্না করার খাবারের অন্যরকম একটা ফ্লেভারও আছে। তো আজকে সকালে আসলে পিঠাটাই বেশি খাবো, ভাতও আছে আর বিরিয়ানিও আছে, কিন্তু দেখি পিঠা খাবো। আর সেই সাথে আম্মু আরো কিছু রান্না বান্না করবে। আর এই যে আমাদের বাড়ির পুকুরের মাছ, এগুলো হচ্ছে পুঁটি মাছ, একদম ন্যাচারাল পুঁটি মাছ। যে চলন বিলের গল্প করি সব সময়, সেই চলন বিলের মাছ এগুলো টাটকা মাছ, নির্ভেজাল মাছ, একদম প্রাকৃতিক উপায়ে পুকুরে হওয়া মাছ। আর যেহেতু এখানে বন্যার পানি আসে, এই মাছগুলো কিন্তু একদম অনেক খাঁটি। তো সেই মাছই আবার আম্মু এখন রান্না করবে। এই মাছটা হবে আজকের মেনু। আলহামদুলিল্লাহ, ছোট মাছ আমার অনেক বেশি পছন্দের, আর এই মাছগুলো কিন্তু অনেক বেশি পুষ্টিকর। আশা করি অনেক মজা লাগবে। সকালে খাওয়া দাওয়া করে তো একটু ছাদে আসলাম রোদে। শীতকালে কিন্তু এরকম রোদে এসে ছাদে বসে বা রোদে বসে কিন্তু অনেক মজা লাগে, অনেক মানে ভালো লাগে।
অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু শীত বেশি লাগে, আর তখন একটু রোদে আসলে কিন্তু <laughs> খুব আরাম পাওয়া যায়। আর ছাদে তো আলহামদুলিল্লাহ অনেকগুলো গাছ আছে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আব্বু আম্মু যখন আমাদের বাসায় গিয়েছিল এই গাছগুলো আমি দিয়েছিলাম, তো সেই গাছগুলো আম্মু এখানে কোনো রকমভাবে লাগিয়েছে, এত সুন্দর হয়েছে। জেব্রিনাগুলো অনেক গ্রো হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই পর্তুলিকা গাছগুলো দিয়েছিলাম, এগুলো অনেক ভালো হয়েছে। এই গাছই কিন্তু আমাদের বাসায় কেমন যেন হয়ে গেছে, অথচ এখানে কত সুন্দর হয়েছে। পাখির কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে, কি সুন্দর। গ্রামের পরিবেশ মানেই অনন্য অসাধারণ। আমার কাছে কাটা মুকুট বেস্ট। কাটা মুকুটে সারা বছর ফুল ধরার, এত এত ফুল ধরে দেখতে অসাধারণ লাগে। আর এই কালারটাও অনেক বেশি সুন্দর লাগে। এত বেশি ফুল ধরেছে যে গাছটা একদম থোকায় থোকায় ভরে গেছে ফুলে ফুলে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। শুধু কি মানুষের রোদ তাপাবে তা তো নয়, এই যে আমাদের পায়রাগুলো কিন্তু গাছের ডালে এভাবে বসে বসে রোদ তাপাচ্ছে। আমি দূর থেকে জুম করে ভিডিও করছি, কারণ কাছে গেলে ওরা উড়ে যাবে। আমি ওদের আরামের ব্যাঘাত ঘটাতে চাই না, এ কারণে আর কাছে গেলাম না, দূরে থেকে জুম করে ওদের ভিডিও করে নিলাম। কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে? কিসের প্রতিবাদ করছো? প্রতিবাদ? তোমাকে আমরা এভাবে ধরেছি তাই প্রতিবাদ করছো? হ্যাঁ, প্রতিবাদ। আমরা একদম তাড়িয়ে তাড়িয়ে ধরলাম, এই পাশে জাল দিয়েছিলাম, জাল ছড়িয়ে দিয়েছিলাম, দৌড়াতে দৌড়াতে সে জালে গিয়ে আটকা পড়েছে। মায় লাগছে এভাবে ধরতে, আর সে কিন্তু প্রতিবাদ করছে, কেন তোমরা আমাকে এভাবে ধরলে? ছেলে এসেছে, ছেলের জন্য কবুতর, মুরগি। কালকে তো জব করেছে, আজকে মুরগ জব করা হবে। মানে একের পর এক কত কিছু খাওয়ানো, বাবারে বাবা, বাবা মায়ের ভালোবাসা। আমরা জব করে নিলাম বাড়ির মোরগ, কি সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। এখন এটা আমরা ছিলে নেব, আম্মুর সাথে আমিও ছিলবো, একসাথে ছিলবো, আব্বু আম্মু আমি। আমরা সবাই একসাথে মুরগি ছিলে নিচ্ছি। মুরগি ছেলা কিন্তু অনেক কষ্টের একটা কাজ, টেনে টেনে ছিঁড়তে হয়, বেশ শক্তি লাগে।
সরি, এটা মুরগি না মোরগ। আরে তো মুরগি ছিলতে ছিলতে বাহিনী চলে এসেছে। ওদের যে এত ভালো লাগে, দৌড়ে দৌড়ে আসে। কালকে কিন্তু কবুতর আর সেই সাথে ব্রয়লার মুরগি ছিলে দিয়েছে, আজকে মোরগও ছিলে দিচ্ছে। খুব ভালো লাগে এই বিষয়গুলো, কত হৃদ্যতা সবার মধ্যে, কত ভালোবাসা। আমাদের বাঁশ বাগানের উপরে চাল কুমড়া ধরেছে, তো সেই চাল কুমড়া কোনোভাবে পারা যাচ্ছে না। তাই আমরা এই যে এভাবে বাঁশের মাথায়, মানে এটা শুকনো বাঁশ, এটার মাথায় কাঁচি বেঁধে নিয়ে এইটা দিয়ে আমরা চাল কুমড়োটা পাড়ার চেষ্টা করব। জানি না সফল হব কিনা, দেখা যাক, ট্রাই করি।
এই কোটা দিয়ে বাঁশের উপর থেকে 4টি চাল কুমড়া পেরেছিলাম, আর সেই ভিডিও কিন্তু আমরা সবজি হারভেস্ট করেছি সেখানে দেখিয়েছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।